বলেছি যে আপনি যে কোনো কোম্পানিতে যখন বিনিয়োগ করবেন, এক নাম্বারে আমরা সবাই বিনিয়োগ করি লাভের জন্য। একদম সহজ কথা, এটা শেয়ার বাজার না, যে কোনো জায়গায় আপনি চান আপনার লাভ কত আসতেছে, তাইলে আপনার প্রতি শেয়ার প্রতি কয় টাকা লাভ আসতেছে এটাই আমরা দেখব যে কোম্পানিটা আমাকে, আমি যে একটা শেয়ার নিলাম বা একশোটা শেয়ার নিলাম, কত টাকা লাভ করতে পারতেছে। তাইলে ইপিএসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর্নিং পার শেয়ার। এরপরে যেটা হচ্ছে যে সে আয়ত্ত করতেছে, কিন্তু তার বাজারে যে শেয়ারের দাম সেই তুলনায় তার রেশিওটা কেমন, মানে শেয়ারটা কি চড়া দামে বিক্রি হচ্ছে না কম দামে। যেমন আমরা দেখাইছি বাটা কোম্পানির শেয়ার, মেরিকোর শেয়ার, এগুলা চড়া দামে বিক্রি হচ্ছে, এগুলাতে কেনার মতো এখন আপনি যদি কিনেন আপনি লস করবেন। যারা আজ থেকে চার পাঁচ ছয় বছর আগে কিনছে তাদের জন্য এটা হচ্ছে একদম ব্লু চিপ শেয়ার, আপনার জন্য কিন্তু না। তাইলে শেয়ারটা ভালো, কোনো সমস্যা নাই, কিন্তু এখন ওভার প্রাইসে বিক্রি হচ্ছে, আপনি আপনার জন্য ভালো না, কিন্তু যারা আগে কিনছে তাদের জন্য এটা হচ্ছে একদম ভালো শেয়ার। এখন ওই জন্য নতুন বাংলাদেশে যে নিয়মটা করে দিছে, আমরা পঁচিশ পর্যন্ত আপনাদেরকে বলছিলাম, তারা তিরিশ পর্যন্ত বাড়ায় নিছে যে আর্নিং পার শেয়ার যে রেশিও এটা যাতে তিরিশের বেশি না হয়। তাইলে আপনি যেই কোম্পানিটা সিলেক্ট করবেন, আমরা আপনাদেরকে ইন্ডিকেটরটা দেখাই দিয়েছি গত ক্লাসেও, আজকেও দেখাই দিব, সেখানে যে একবার দেখবেন যে তার আর্নিং পার শেয়ারটা কত, তার পি রেশিওটা কত। তিরিশের বেশি থাকলে আপনি বাদ দিয়ে দিবেন, আপনার দরকার নাই, কোম্পানির তো অভাব নাই। আপনার টাকা থাকলে একটা কোম্পানিতে বিনিয়োগ করতে পারতেন, এখানে আপনার কাছে সুযোগ, ছয়শোটা কোম্পানি আছে, আপনার মন চায় আপনি চেঞ্জ করেন, কারোর প্রতি দয়া মায়ার কিছুই নেই, দিন শেষে আপনার লাভের দরকার। আপনি এখানে কারো নামের প্রতি আপনার প্রেম ভালোবাসার কিছুই নেই, আপনার প্রেম ভালোবাসাটা হচ্ছে টাকার প্রতি। অতএব সে টাকা অর্জন করতে পারতেছে না, আপাতত বাইরে থাক। তাইলে পি রেশিওটা তিরিশের বেশি যাবে না, সহজ কথা হচ্ছে এটা। এরপরে ন্যাব অ্যাসেট ভ্যালুর ক্ষেত্রে আমরা বলেছি আপনাকে সবসময় ব্যাংকিং কোম্পানিগুলো যাই যেটা আছে, ইন্স্যুরেন্স কোম্পানি আছে এবং ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলোর ক্ষেত্রে ন্যাবটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এদের ফিজিক্যাল প্রপার্টি খুব কম থাকে, এদের সব ক্যাশ টাকাই থাকে। ওই টাকা যদি ওরা না থাকে, ঋণ নিয়ে যদি জিরো করে ফেলে তাহলে তো লাভ নাই। তো এই জন্য এই তিনটা অবস্থায় তিনটা কোম্পানির যে শেয়ার, যেমন ধরেন যে আজকের বাজারে সম্ভবত যদি আমরা দেখি শাহজালাল ইসলামিক ব্যাংকেরটা সম্ভবত ষোলো টাকা সামথিং বিক্রি হচ্ছে। এখন এর ন্যাব যদি ধরেন যে অ্যাটলিস্ট পনেরো টাকাও না থাকে, যদি পাঁচ টাকা থাকে, তাহলে ওই কোম্পানিতে বিনিয়োগ করা যাবে না, চাই সে যতই লাভ দেয়, কারণ আপনার একটা রিস্কের মধ্যে ফেলবে, সে কোম্পানি ব্যাংকটাই বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আমরা আবারও বলতেছি ব্যাংকিং সেক্টর, ইন্স্যুরেন্স সেক্টর এবং হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট যারা লোন দেয় এদের ন্যাব বরাবর যাতে মার্কেট প্রাইস থাকে, ঠিক আছে, দুই টাকা চার টাকা পাঁচ টাকা এদিক ওদিক সমস্যা না। আর এর বাইরে অন্য কোম্পানিগুলোর ক্ষেত্রে হিসাবটা আলাদা, কারণ অন্য কোম্পানির ফিজিক্যাল কিছু অ্যাসেট থাকে, মেশিনারি থাকে, ফ্যাক্টরি থাকে, নানা প্রকার জিনিস থাকে। তারপরে আমরা বলছি যে সেখানে আপনি রিস্ক নিলে পাঁচ গুণ পর্যন্ত নিবেন।
যেমন একটা কোম্পানি ধরেন যে পঁচিশশো টাকা বাজারে বিক্রি হচ্ছে, তার বাজার ভ্যালু পঁচিশশো টাকা, এখন তার ন্যাব দেখলেন মাত্র একশো টাকা, মানে কোম্পানিটা আজকে বন্ধ হইলে একশো টাকা পাবেন। তো আপনি ম্যাক্সিমাম এটারে পাঁচ দিয়ে গুণ দেন যে যদি পাঁচশো টাকা পর্যন্ত বাজারে বিক্রি হইতো আপনি যাইতেন, নাইলে আমি যাব না, ওই কোম্পানিতে দরকার নাই। এইটারে বলে যে আপনার ধৈর্য, চলুক দুই বছর চলুক, যদি কখনো সে আসে ঢুকবো, না হলে আমি ঢুকবো না, সমস্যা তো নাই, কোম্পানি তো একটা না। এইটা মাথায় রাখতে হবে। কারণ দেখেন কোন কোম্পানির ম্যানেজমেন্ট কখন চেঞ্জ হবে, কোন কোম্পানির ভিতরে ইন্টারনাল কি চলতেছে কেউ জানেন না। কিন্তু যখন আপনার ইন্ডিকেটর ঠিক থাকবে, যতই দুর্নীতি চলুক আপনি বুঝতে পারবেন, আপনি এক্সিট করতে পারবেন। কিন্তু হঠাৎ করে যখন এটা বন্ধ হয়ে যাবে, এক একটা শেয়ার ছিল আড়াই হাজার টাকা, বন্ধ হইলে পাবেন একশো টাকা, লাভটা কি? এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে যেটা আমরা বলি যে চকচক করলেই সোনা হয় না, শেয়ার বাজারে এমনও অনেক শেয়ার আছে যেগুলা চকচক করে কিন্তু এর ভিতরে আসলে কিছুই নাই। আর পাশাপাশি এখন শেয়ার বাজারে দেখেন প্রকাশ্য অনেক কিছু বলা যায় না, তো ওই জন্যই যেটা হয় যে রাজনৈতিক পরিবর্তনের কারণে শেয়ার বাজারে অনেক পরিবর্তন হয়। এখন বিএনপি পন্থী যে কোম্পানিগুলো আছে, এখন কোম্পানিগুলার না তার ফান্ডামেন্টাল ঠিক আছে না টেকনিক্যাল ঠিক আছে, এগুলা দেখবেন যে আপনি এগুলা রকেটের মতো উপর দিকে যাচ্ছে। এখন আপনি যদি এই উপরে অলরেডি চলে গেছে এগুলোর মধ্যে যদি এখন চিন্তা করেন যে আমি ধরে নেই এগুলো দশ গুণ দিবে, দিতে পারে, কিন্তু এটা আপনাদের জিরো করে দিতে পারে, কারণ কোম্পানিটার ফান্ডামেন্টাল একটারও ভালো না। মানে একশো টাকার জিনিস পঁচিশশো টাকা দুই হাজার টাকা বিক্রি হচ্ছে। এখন আপনি যদি দুই হাজার টাকা কিনে দশ হাজার টাকা বিক্রি করার চিন্তা করেন সেটা আপনার ব্যাপার। তো ওই জন্য আপনি এইটা জিনিস মনে রাখবেন যে আমার মূল টার্গেট হচ্ছে যে কোম্পানিটা, কোম্পানিটার যদি ফান্ডামেন্টাল যাবতীয় কিছু ঠিক থাকে, আমি ক্যালকুলেটেড কিছু রিস্ক নিব বিশ পার্সেন্ট পর্যন্ত। যে কোনো বিনিয়োগে একশো টাকা বিনিয়োগ করছেন, শেয়ারের দাম আশি টাকা আসছে, তারপরও আপনার কোনো টেনশন নাই যে হইতেই পারে। এটারে আপনি বলবেন যে অপারেটিং কস্ট। যেমন দোকান দিলে আপনার দোকান ভাড়া, কারেন্ট খরচ, কর্মচারীর বেতন যায়, চিন্তা করেন যে আপনি ওই বিনিয়োগটা করলেন শেষ। এইরকম আপনার চিন্তা ভাবনা থাকতে হবে। কিন্তু কখনোই আপনি ফিফটি পার্সেন্ট রিস্ক নিতে পারবেন না যে এক লাখ টাকা বিনিয়োগ করলাম পঞ্চাশ হাজার হইলেও সমস্যা নাই, তাহলে আপনি তো কোটিপতি মানুষ, তাহলে তো আপনার তো আর এইরকম কোর্স করার দরকার নাই। এরপরে যেটা হচ্ছে যে আমাদের ডিভিডেন্ড ইল্ডটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন পত্রিকায় ফেসবুকে আপনারা বড় বড় করে, আপনি তো বুঝবেন না, বলবে যে এই কোম্পানিটা কি করছে। যেমন আমরা এই যে যমুনা যেটা দেখাইলাম, যমুনা কি পদ্মা ছিল, তারা একশো ষাট পার্সেন্ট ডিভিডেন্ড ঘোষণা করছে। কোনো কোম্পানি দেখবেন যে আপনার আটশো পার্সেন্ট ডিভিডেন্ড ঘোষণা করছে। এখন এটা শুনলে আপনার মনে হবে আটশো পার্সেন্ট, আপনারে চিন্তা করতে হবে যে আজকে কোম্পানিটার শেয়ার যদি আমি এক লাখ টাকার কিনি, একদম কিছু বুঝেন না আপনি, জাস্ট চিন্তা করবেন এইভাবে যে ঠিক আছে এত পার্সেন্ট দিছে, তাহলে আমার নিজের ক্যালকুলেশন করি, আমি এক লাখ টাকা নিলাম, আপনি একদম মোবাইলে এক লাখ টাকা উঠাবেন যে এক লাখ টাকা উঠাইলাম, কোম্পানিটা শেয়ারের দাম কত, ধরলাম যে এক হাজার টাকা করে শেয়ার চলতেছে, এক হাজার টাকা দিয়ে ভাগ দেন, তাহলে কয়টা আপনি শেয়ার পাইলেন? এক লাখ টাকা আপনার কাছে মূলধন, এক হাজার টাকা, তার মানে একশোটা শেয়ার আপনি পাইলেন। তাহলে একশোরে আপনি এখন কি করেন, ওই যে ফেস ভ্যালুর বিপরীতে তারা দেয়, ওই যে ষাট পার্সেন্ট, একশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট যেটা আমরা বলি, ওইটা দশ টাকার বিপরীতে দেয়। তার মানে যখন একশো ষাট পার্সেন্ট বলতেছে, সে আপনারা ষোলো টাকা দিচ্ছে শেয়ার প্রতি। তাইলে এই একশোটা শেয়ারে আর যদি ষোলো দিয়ে গুণ দেন, কয় টাকা আপনি পাচ্ছেন হিসাব করে আপনি দেখেন, এখানে টাকা হবে আপনার কত, ভুল না হলে সম্ভবত ষোলোশো টাকা, যদি আমার ভুল না হয়। একশো আর যদি ষোলো আমরা গুণন করি, এটা হিসাবে বছরে দুই পার্সেন্টও আপনি পাচ্ছেন না। তার মানে ওগুলো আপনি দেখে লাভ নাই। তো তাই বলবে বলবেন যে ভাই কোম্পানিটা কি খারাপ? খারাপ না, যারা ওইটা বিশ টাকা কিনতে পারছে, যারা পঞ্চাশ টাকা কিনতে পারছে, একশো টাকা ওই শেয়ারে কিনতে পারছে, তাদের জন্য এটা সোনায় সোহাগা। তো এই জন্য আপনি ওই ডিভিডেন্ডের সংবাদ শুনে শেয়ার কিনা যাবে না। আপনি যেটা করবেন, যেহেতু আপনি নতুন বিনিয়োগকারী আসছেন, এই ষোলো টাকা কিন্তু যেই দিন তার রেকর্ড ডেট থাকবে আমরা বুঝাইছি, এই ষোলো টাকা তার দামটা অ্যাডজাস্ট হবে। মানে একশো টাকার শেয়ারটা যেই দিন রেকর্ড ডেট থাকবে তার পরের দিন বাজারে অটোমেটিক সেটা বিক্রি হবে একশো মাইনাস ষোলো, একশো মাইনাস ষোলো আপনি দেন কত, চৌরাশি টাকা এটা বিক্রি হবে। এমনকি যেহেতু বড় বড় ইনস্টিটিউট আমরা আমরা দেখাইছি যাদের কাছে লাখ লাখ শেয়ার আছে, তারা ডিভিডেন্ডটা পায়, ওটা বিক্রি করে বের হবে। তো শেয়ারের দামটা প্রায় আপনি ধরেন যে আশি টাকা আপনি পঁচাত্তর টাকায় পাবেন। তো আপনার সুযোগ হচ্ছে ভালো যদি কোম্পানি হয়, গ্রাফ যখন দেখবেন ওই তখন রেকর্ড ডেটের পরে আপনি পঁচাত্তর টাকা ওই শেয়ারটা কিনেন, যতটা পারেন কিনেন। এইটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তাহলে ডিভিডেন্ড ইল্ডটা আপনি বুঝবেন, তার বর্তমান বাজার মূল্যটারে আপনার টাকা দিয়ে ভাগ দিবেন যে কয়টা শেয়ার পান, ওইটারে আপনি তার কত পার্সেন্ট দিয়েছে ওইটারে গুণ দিবেন, তাইলে আপনি বুঝবেন জিনিসটা কি। আর সবচেয়ে বড় যেটা আমরা বললাম যে ক্যাশ ফ্লো একটা আমরা আপনাদের বুঝাইছি যে কোম্পানি বাকিতে বিক্রি করে কিনা, আপনি কিভাবে বুঝতে পারবেন যে একটা কোম্পানি বাকিতে, সে দেখাইছে আমি একশো টাকা আয় করতেছি প্রতি শেয়ার প্রতি, কিন্তু তার নগদ ক্যাশ ফ্লো নাই, তার মানে এই বেচারা বাকিতে বিক্রি করে, তার কাছে টাকা নাই। সে দেখাইছে আমি লাভ করছি, কিন্তু টাকাটা উঠাইতে পারে নাই। আর অর্থনীতির ভাষায় বাকি যতদিন মানুষের কাছে থাকবে ওইটা আপনার টাকা না, যদিও আপনি লাভ করছেন ওইটা মানুষের টাকা, ওইটা আপনার হিসাবের খাতায় যোগ হবে না। এই বেসিক কয়েকটা লাইন আশা করি আপনারা যদি একটু বুঝেন তাইলে আপনাদের জন্য ভালো হয়।